আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকা এবং গোল্ড আপডেটে। আজ সেপ্টেম্বর মাসের 5 তারিখ। টাকা বাড়ার সময় বাড়ে 1 টাকা, 1 টাকা 50 পয়সা, 2 টাকা। কমার সময় কমে 10 টাকা, 20 টাকা, 30 টাকা। এমন কেন? কুয়েতের এক্সচেঞ্জগুলো কি প্রতারণা করছে? ইনবক্সে আপনাদের অগণিত জিজ্ঞাসা। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন আপনাদেরকে যে তথ্যগুলো দিয়ে থাকি ফরেন কারেন্সি এবং কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলোর সর্বশেষ আপডেট থেকে। এক্সচেঞ্জগুলো প্রতারণা করে না এমনটাও বলতে পারবো না, আবার এক্সচেঞ্জগুলো প্রতারণা করে এমনটাও বলতে পারবো না, কারণ এরই মধ্যে বেশ কিছু এক্সচেঞ্জের বিরুদ্ধে কুয়েতের সরকার ব্যবস্থা নিয়েছে। তবে আপনাদের জিজ্ঞাসা অ্যাকুরেট, এভাবেই আলোচনায় থাকলে তারা ভয় পাবে এবং প্রতারণা করবে না। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অগণিত মানুষ জানতে পারে, আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য আপনি পাচ্ছেন 394 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিইসি এক্সচেঞ্জ 393 টাকা, এআরই এক্সচেঞ্জ 395 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ 393 টাকা, আল নাদা এক্সচেঞ্জ 396 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 394 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 393 টাকা, ওমান এক্সচেঞ্জ 395 টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ 394 টাকা, লুলু এক্সচেঞ্জ 395 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 394 টাকা, ইউএই এক্সচেঞ্জ 397 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 395 টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বেশ কিছু কারণে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা 2.5% আপনি পান। এটি কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। সাম্প্রতিক সময় একটি গুজব রয়েছে প্রণোদনা টাকা বন্ধ হয়ে গেছে, এটি আদৌ সঠিক নয়, ভুল ইনফরমেশন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, অবশ্যই খরিদ করার আগে তিনটি ইনফরমেশন আপনাকে সহযোগিতা করবে। একটি হচ্ছে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, এটি কোন দেশের তৈরিকৃত, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে। গোল্ডের দাম প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে, এই সুযোগ কাজে লাগিয়ে প্রতারক চক্র, প্রতারক ব্যবসায়ীরা আমাদেরকে ঠকাচ্ছে, যে কারণে আমাদেরকে আরও সতর্ক হতে হবে।
6 ক্যারেটের 1 গ্রাম আজ খরিদ করতে পারবেন 6 দিনার 130 ফিলস দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম 10 দিনার 220 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম 14 দিনার 340 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম 18 দিনার 390 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম 21 দিনার 450 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম 22 দিনার 510 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম 24 দিনার 520 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। আপনি গোল্ড খরিদ করে অবশ্যই বাউজার বা ক্যাশ মেমো বুঝে নেবেন, কোনো ঝামেলা হলে সেটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে।